ধন্যবাদ। হযরত আলী সাহেব, শুনতে পাচ্ছেন আমার কথা? আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর জেলা কর্তৃক আয়োজিত, সদর থানা এবং পৌরসভা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হযরত আলী, উপস্থিত আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এমরান সালেহ প্রিন্স, ওয়ারেস আলী মামুন, রুবেল সহ উপস্থিত নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার বিভিন্ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজকে এই যে আপনারা এতগুলো মানুষ এখানে একত্রিত হয়েছেন কেন? দুটো কারণে। এক, রোজার মাস। রোজার মাসে সাধারণত এই যে ইফতার মাহফিল, এরকম ছোট হোক বড় হোক যেমনই হোক, এই যে এরকম একটা ইফতার মাহফিল আয়োজন, এটি বাংলাদেশের একটি সামাজিক রীতিনীতি, ধর্মীয় রীতিনীতির মধ্যে পড়ে। এটি একটি কারণ। আমরা যে যতটুকু পারি, পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, বিভিন্নভাবে যার যতটুকু যেভাবে সম্ভব আমরা প্রতি বছরই আয়োজন করি, প্রতিটা মানুষই কম বেশি। আর আরেকটি কারণে আমরা আজ এখানে একত্রিত হয়েছি, এই যে আমাদের সামনে আমাদের কিছু ভাইয়েরা বসে আছে, আমাদের কিছু সহকর্মী বসে আছেন, যাদেরকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি, যাদেরকে আমরা সংগ্রামী সালাম জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে আজকে এই ভাইদেরকে যারা ফুলের মালা গলায় দিয়ে বসে আছেন, তাদেরকে প্রথমে আমি সংগ্রামী সালাম জানাই সকলের পক্ষ থেকে। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে এই মানুষগুলোকে যে আমরা আজকে সংগ্রামী সালাম জানাচ্ছি, কেন জানাচ্ছি? কারণ এরা কিছুদিন আগে জেল থেকে বেরিয়ে এসেছে। এখনো কিছু কিছু মানুষ আমাদের এখনো জেলে রয়ে গেছে, শুধু শেরপুর থানা বা জেলায় না, সমগ্র বাংলাদেশে। আজকে আমরা এখানে যাদেরকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি, সারা বাংলাদেশে এরকম আমাদের আরো হাজার হাজার সহকর্মী আছে যারা কয়েকদিন আগেও জেলে ছিল, বেরিয়ে এসেছে। কিছু মানুষ এখনো জেলে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলো কেন জেলে গেল? এই মানুষগুলো কেন জেলে গেল? ভাই ক্যামেরাম্যান যারা ক্যামেরা চালাচ্ছেন, আমাকে সামনে থেকে পুরা মানুষের যে বসে আছে যারা, সামনে থেকে শুধু দেন, এই ড্রোন দিয়ে না, হ্যাঁ এইভাবে রাখেন, তাহলে আমার জন্য দেখতে সুবিধা হয়। ড্রোন দিলে এমনি দেখতে সুন্দর লাগে, কিন্তু আমার জন্য একটু অসুবিধা হয় কথা বলতে, যদি মুভ করতে থাকে স্ক্রিনটা। তো এখন ভাই কথা হচ্ছে যে এই মানুষগুলো এই যে জেলে গেল, জেলে ভরলো এই এতগুলা মানুষকে, কারা জেলে ভরলো? আজকের এই স্বৈরাচার, আমরা যাদেরকে আজকে ভোট ডাকাত বলছি, আমরা আজকে যাদেরকে ভোট ডাকাত মাফিয়া বলছি, এরা এই মানুষগুলোকে জেলে ভরেছে। এখন এই মানুষগুলোকে কেন জেলে ভরলো? এই মানুষগুলোকে এই জন্য জেলে ভরলো যে আজকের যে স্বৈরাচার সরকার, যারা মানুষের ভোট ডাকাতি করে ক্ষমতা টিকে রেখেছে, ক্ষমতা ধরে রেখেছে, যারা মানুষের বুকে অস্ত্র ঠেকিয়ে ক্ষমতায় ধরে রেখেছে জোর করে, যারা রাতের আধারে মানুষের ভোট ডাকাতি করে ক্ষমতা ধরে রেখেছে জোর করে, এদের এই অন্যায়, এদের এই ভোট ডাকাতির বিরুদ্ধে এই মানুষগুলো প্রতিবাদ জানিয়েছিল। এদের এই হাসিনার ভোট ডাকাতি, আওয়ামী লীগের ভোট ডাকাতির বিরুদ্ধে এই মানুষগুলো প্রতিরোধ করার চেষ্টা করেছিল। সেই জন্যই এই মানুষগুলোকে তারা জোর করে মিথ্যে মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে জেলে পাঠিয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে আমাদের যেই ভাইয়েরা, বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীরা যারা জেল জুলুম খাচ্ছে, যারা প্রতিবাদ করেছিল, যারা ভোটের অধিকারের দাবিতে প্রতিবাদ করেছিল, এই মানুষগুলা কি শুধু নিজেদের ভোট দিতে চেয়েছে নাকি সারা বাংলাদেশের মানুষের ভোটের জন্য কথা বলেছে? কি ভাইরা, সারা বাংলাদেশের মানুষের জন্য ভোটের কথা বলেছে নাকি শুধু নিজেদের জন্য? সারা বাংলাদেশের মানুষের ভোটের জন্য কথা বলেছে। এখন এই যে তামাশার একটা নির্বাচন হলো, এই জানুয়ারি মাসের সাত তারিখে তামাশার একটা নির্বাচন হলো। এই নির্বাচনে, এই তথাকথিত নির্বাচনে বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম, বাংলাদেশের মানুষকে বিএনপি সহ বাষট্টিটি, টোটাল তেষট্টিটা রাজনৈতিক দল, আমরা বলেছিলাম মানুষকে, দেশের মানুষকে যে আপনারা এই তামাশার নির্বাচনে অংশগ্রহণ করেন না। মানুষ সেদিন যায়নি এই তামাশার নির্বাচনে। এই যে তামাশার নির্বাচনের দিন যে ভোট কেন্দ্র, তথাকথিত ভোট কেন্দ্র বানিয়েছিল, সেই ভোট কেন্দ্রে কি ভাই মানুষের কোনো ভিড় ছিল? জনগণের কোনো ভিড় ছিল? লাইন ছিল জনগণের? লাইন ছিল না। আপনারা এখানে যে মানুষগুলো আছেন, এতগুলো মানুষ, এই কয়েক হাজার মানুষ আছেন, আপনারা কি কেউ গিয়েছেন ওই দিন ভোট দিতে? কেউ আপনারা যাননি ভোট দিতে। এখন ভাই, এই যে আপনারা গেলেন না ভোট দিতে, দেশের মানুষ যায়নি ভোট দিতে, আমরা কি দেখলাম ভোট কেন্দ্রে? আমরা ভোট কেন্দ্রে দেখলাম যে ভোট কেন্দ্রে কতগুলো বানর ঘুরে বেড়াচ্ছে, পাবলিক নাই, জনগণ নাই। আমরা ভোট কেন্দ্রে কি দেখলাম? কতগুলো গরু ছাগল ঘাস খেয়ে বেড়াচ্ছে ভোট কেন্দ্রে আশেপাশে।
মানুষ নাই। আমরা ভোট কেন্দ্রে কি দেখলাম? আমরা দেখলাম যে কুকুর বিলাল এই পাশ থেকে ওই পাশ দৌড় দেয়, আবার ও পাশ থেকে এই পাশ দৌড় দেয়, মানুষ নাই ভোট কেন্দ্রে। আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখেছি, যখন সাংবাদিক ভাইরা ভোট কেন্দ্রে গেছে ছবি তুলতে, তখন আমরা দেখেছি, কি দেখেছি? এই মানুষ নামের কতগুলো সন্ত্রাসী লোকজনকে দেখেছি যারা আওয়ামী লীগ করে। ওই ছোটবেলায় কুমিরের গল্প শুনেছিলাম না, কুমিরের বাচ্চার গল্প, যে একই বাচ্চাকে বারবার শিয়াল দেখায়, ওরকম দেখলাম আমরা কুমিরের বাচ্চার মতন কতগুলো আওয়ামী লীগের সন্ত্রাসী, এরা ভিতরে ঢুকে বাইর হয়, ভিতরে ঢুকে বাইর হয়। সাংবাদিকরা এই চিত্র দেখল। এখন ভাই, এই যে মানুষ গেল না, দেশের মানুষ যে গেল না, বিএনপি যে দেশের মানুষকে আহ্বান জানালো, এই আহ্বানের মধ্যে আরো কথা ছিল। কি কি সেই কথাগুলো? কথাগুলো আজকে যেই কথা আমি বলবো, এই কথাগুলো সব কথা আপনারা জানেন, নতুন কিচ্ছু না। এক নম্বর তো কথা হচ্ছে দেশের মানুষের যে এই যে ভোট, যেই ভোটটা প্রত্যেকের অধিকার, প্রত্যেকের নিজস্ব সম্পদ, এই ভোট তো এরা লুট করেছে। শুধু কি এইবার লুট করলো? না, সেই চোদ্দ সাল থেকে লুট করা শুরু হয়েছে। চোদ্দ সালে লুট করলো একবার, আঠেরো সালে লুট করলো একবার, চব্বিশ সালে আবার লুট করলো। এখন ভাই, এই যে ভোট যে শুধু তারা লুট করছে তা না, এর সাথে আরো বহু জিনিস লুট করছে। আজকে দেখেন বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস কি চড়া মূল্য তার। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষকে বাজারে গেলেই কষ্ট পেতে হয়। প্রত্যেকটা মানুষকে, আমার কথা না, আমি বিরোধী দল করি বলেই যে আমি বলছি তা না। আজকে এই সরকারি সংস্থার কথা, সরকারি একটা সংস্থা এরাই বলছে বাংলাদেশের কোটি কোটি মানুষ আজকে ঋণ করে সংসার চালায়, প্রতি মাসে ঋণ করতে হয়। আমার মনে হয় এখানে এই যে এত মানুষ আছেন, আপনারা হয়তো এখানেও বহু মানুষ আছেন যারা যাদের ইনকামে ঠিকভাবে সংসার চালাতে পারেন না, হয়তো অনেকে এখানে অনেক মানুষ আছেন যাদেরকে আপনাদেরকে ঋণ করতে হয় বা ঋণ করছেন আপনারা, নিশ্চয়ই এখানে আছে, খুঁজলে পাওয়া যাবে এখানে। ওই যে অনেকেই মাথা নাড়ছে এখন ভাই, এই যে হাতও তুলেছে অনেকে। কোটি কোটি মানুষ ঋণ করে সংসার চালাচ্ছে। আসেন এরপরে কেন ঋণ করে সংসার চালাচ্ছে? কারণ বাজারে জিনিসের দাম বেশি, এইটা কিনতে ওইটা টাকা হয় না, ওটা কিনলে এটার টাকা হয় না। প্রিয় ভাই বোনেরা, শুধু ঋণ যে করছে মানুষ, এর ভিতরে আবার কোটি কোটি মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে যারা এই বেলা খেলে ওই বেলা কি খাবে তার কোনো শিওরিটি নাই, তার কোনো নিশ্চয়তা নাই। এই হচ্ছে অবস্থা। আসেন কৃষকদের অবস্থা। কৃষি পণ্যের দাম এত বেড়েছে, সারের এত দাম বেড়েছে, বীজের এত দাম বেড়েছে, তার উপরে আবার কৃষকরা তাদের যে উৎপাদিত পণ্য, সেই পণ্যের সঠিক দাম পায় না, তারা কৃষকরা দাম পায় না। ফলে লক্ষ লক্ষ কৃষক বাপ দাদার আমলের যে পেশা, সেই কৃষি পেশা লক্ষ লক্ষ কৃষক ছেড়ে দিচ্ছে। আজকে কৃষকরা সর্বশান্ত।
আসেন এরপরে এ কৃষি গেল, মানুষের দুঃখ কষ্ট তো আছেই, গেল মানুষের। আসেন এরপরে, এরপরে কি দেখি আমরা? এই যে শিক্ষা অঙ্গন, শিক্ষা অঙ্গনগুলো দেখেন কি অবস্থা আজকে। আজকে এই যে ভোট ডাকাতের দল, এই যে মাফিয়ার দল, ভোট ডাকাতের দল, এই যে আওয়ামী লীগ, এদের একটা সংগঠন আছে ছাত্রলীগ নামে। এই ছাত্রলীগ আরেকটা সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে যেখানে গরু চুরি বলেন, ছিনতাই বলেন, চাঁদাবাজি বলেন, সবকিছুর মধ্যে এরা আছে, সবকিছুর মধ্যে এই ছাত্রলীগ আছে। ওই দেখেন সবাই হাত তুলে, তো সব কিছুর মধ্যে এরা আছে। এই ছাত্রলীগ কি করছে? বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা অঙ্গন, বড় বড় যত শিক্ষা অঙ্গন, কলেজ, ইউনিভার্সিটি যা আছে, সবগুলার মধ্যে এরা এমন একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে যে সাধারণ ছাত্র ছাত্রীরা, বিশেষ করে ছাত্রীরা, যেই ঘরে মেয়ে সন্তান আছে, বড় হয়ে গেছে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, সেখানে পরিবারের বাবা মা মেয়ে সন্তানকে কলেজ ইউনিভার্সিটি পাঠাতে রীতিমতন এখন ভয় পায়। কারণ এই ছাত্রলীগের অত্যাচার নির্যাতনের জন্য, এদের বেয়াদবির জন্য। শুধু তাই নয় ভাই, শুধু তাই নয়, যেসব কলেজ ইউনিভার্সিটিতে আবাসিক হল আছে, সেই আবাসিক হলগুলোতে এই ছাত্রলীগগুলো, এই ছাত্রলীগ, এই সন্ত্রাসীর দল প্রত্যেকটা আবাসিক হলকে এরা টর্চার সেলে পরিণত করেছে। সাধারণ ছাত্রছাত্রীদেরকে তো সেখানে নিয়ে এসে চাঁদাবাজি করে, নির্যাতন করে। শুধু তাই নয়, তার তার পাশাপাশি এলাকার বহু মানুষকে বিভিন্ন কারণে সেখানে নিয়ে এসে চাঁদাবাজি করে, অত্যাচার নির্যাতন করে। এই হচ্ছে শিক্ষাঙ্গনের অবস্থা। আসেন এরপরে প্রশাসন বা বিচার, প্রশাসনের অবস্থা। এই যে এখানে মানুষগুলো বসে আছেন, এখানে সাধারণ মানুষ সহ বিএনপির বহু নেতাকর্মী বসে আছেন। আজকে আমরা এখানে আমাদের সামনে কিছু আমাদের সহকর্মী ভাইয়েরা আছে যাদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। এই যে আপনাদের যাদেরকে সম্বর্ধনা দিচ্ছি, আপনাদের নামে যে মামলাগুলো হয়েছে, প্রত্যেকটা মামলা মিথ্যা, প্রত্যেকটা মামলা মিথ্যা, প্রত্যেকটা মামলা। আপনারা এর মধ্যে জেল থেকে বেরিয়ে এসেছেন এবং এদের বাইরেও অনেকে আছেন যারা এর মধ্যে হয়তো জেলে যান না, কিন্তু এখানে বহু মানুষ আপনারা আছেন যাদের নামে আপনাদের নামে মিথ্যা মামলা, গায়েবী মামলা আছে, সেই আঠারো সাল চোদ্দ সাল থেকে দেওয়া আছে। আছে না মিথ্যা মামলা আপনাদের নামে? বহু মানুষের নামে এখানে মিথ্যা মামলা আছে। এই যে হাত তুলছে, এই মিথ্যা মামলাগুলা কারা দিল? এই মিথ্যা মামলাগুলা এই যে এই এই যে আজকের যে এই যে মাফিয়া সরকার, এই মাফিয়া সরকারের যেই পুলিশ বাহিনী আছে, আইন শৃঙ্খলা রক্ষার নামে যে বাহিনীগুলা আছে, এরা এই মিথ্যা মামলাগুলো আপনাদের নামে দিয়েছে। গত দুই তিন দিন ধরে দেখেন পার্বত্য চট্টগ্রামে ওই কুকি চিন নামে একটা সন্ত্রাসী দল অন্য জায়গা থেকে, অন্য সীমান্তের ওপার থেকে এসে ব্যাংক লুট করছে, ঘন্টার পর ঘন্টা ধরে ব্যাংক লুট করছে, ব্যাংক ম্যানেজারকে উঠায় নিয়ে যাচ্ছে, মসজিদে গিয়ে খুঁজে ঘন্টার পর ঘন্টা। তখন কিন্তু গোয়েন্দারা খবর পায় না, ব্যাংক ডাকাতি হয়ে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা ধরে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কোনো খবর নাই তখন। অথচ আজকের এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কি পারে জানেন? একটাই কাম পারে, এরা দেশের মানুষের সম্পদ রক্ষা করতে পারে না। গোয়েন্দারা দেশের মানুষের ক্ষতি হবে এই সংবাদ আগে পায় না। এই গোয়েন্দারা, এখনকার গোয়েন্দারা, এই হাসিনার গোয়েন্দা আর হাসিনার পুলিশ বাহিনী কি পারে জানেন? একটাই কাম পারে, বিএনপির নেতাকর্মীর নামে মিথ্যে মামলা দাও আর বিএনপির নেতাকর্মীকে ধরে জেলে দাও। এই একটা কাম পারে, আর কোনো কাম পারে না। দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট হয়ে যাচ্ছে, এই খবর গোয়েন্দারা পায় না। দেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে, এই এই দেশের মানুষকে এই নির্যাতন থেকে রক্ষা করতে এই আইন শৃঙ্খলা পুলিশ বাহিনী পারে না। ওরা একটাই পারে, বিএনপির নেতাকর্মীর নামে মিথ্যে মামলা দেওয়া, জেলে ধরো। এই হচ্ছে ভাই প্রশাসনের অবস্থা। এই যে একটু আগে যারা আপনারা হাত তুললেন, যারা হাত তুলেন, যাদের নামে মিথ্যে মামলা আছে, আমি যখন বললাম প্রায় সকলে আপনারা হাত তুলেন, মিথ্যে মামলা আছে আপনাদের। আপনারা কি ভাই মনে করেন এই হাসিনার আমলে যে আদালত, এই আদালত ন্যায় বিচার করার ক্ষমতা বা যোগ্যতা রাখে এই মিথ্যে মামলা? এই যে দেখেন সব মানুষ হাত তুলে রাখে না। তাহলে ভাই বিচার ব্যবস্থাও শেষ। আইন শৃঙ্খলা বাহিনী এরা তো কি করছে, একে তো বিএনপি ছাড়া আর কিছু চোখে দেখে না এরা, এক নম্বর। দ্বিতীয়ত, দুই দিন আগে দেখছেন না খবরের পত্রিকায় পাতায় আসছে, এদের এক আইজি ছিল, এদের এক আইজি ছিল পুলিশের। এই লোক কি করেছে, এই লোকের দুইটা কাজ ছিল। এক কাজ হচ্ছে বিএনপির নেতাকর্মীদের ধরো, গুম করো, খুন করো, আর দ্বিতীয় কাজ হচ্ছে ওই বনের জমি দখল করো, মানুষের জমি দখল করো আর নিজের রিসোর্ট বানাও। পত্রিকার খবর পড়েছেন তো আপনারা সবাই পড়ে, আপনারা পড়েছেন, আমিও পড়েছি, একই খবর। এই হচ্ছে এখন এদের কাজ। জনগণের সম্পদ তো রক্ষা করতে পারেই না, পারে শুধু জনগণের সম্পদ দখল করতে আর বিএনপির নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন করতে। তাহলে প্রশাসন গেল, বিচার ব্যবস্থা গেল, শিক্ষা ব্যবস্থা গেল, কৃষকের অবস্থা খারাপ, সমগ্রভাবে সারা দেশের মানুষের অবস্থা খারাপ, মানুষ ঠিক মতন খাইতে পায় না, মানুষ ঠিক মত ঋণ করে সংসার চালাচ্ছে, এই হচ্ছে অবস্থা। দেশে বহু যুবক তরুণ আছে যারা শিক্ষিত বা অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত, এবং লক্ষ লক্ষ যুবক আজকে বেকার দেশে। এই যুবকদের, আপনাদের মাঝে এখানেও নিশ্চয় অনেক যুবক আছে, সংসারের হয়তো বড় ছেলে বা দ্বিতীয় ছেলে চাকরির খোঁজ করছে বা কিছু একটা করার চেষ্টা করছে যাতে সংসারকে সাপোর্ট দিতে পারে, কিন্তু আজকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, লক্ষ লক্ষ। অথচ আমরা পত্রিকার পাতায় দেখি যে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এসে চাকরি বাকরি করছে, অথচ নিজের দেশের যুবকরা, বাংলাদেশের যুবকরা চাকরি পাচ্ছে না আজকে। এই দেখেন সবাই হাত তুলে। আমরা কি দেখলাম পত্রিকার পাতায়, বাংলাদেশের যুবকরা এই যে দেশে চাকরি পায় না, সংসার তো চালাতে হবে, বাবা মাকে সাহায্য করতে হবে, তো বাধ্য হয়ে তারা সাগর পাড়ি দিচ্ছে কর্মসংস্থানের জন্য, অন্য দেশে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সাগরে ডুবে শত শত যুবক মারা যাচ্ছে। কোন দেশের যুবক? বাংলাদেশের যুবকরা, বাংলাদেশের বেকার যুবকরা। এই সংবাদ দেখেছেন পত্রিকার পাতায় আপনারা?
যুবকরা আছে। এখন আসেন ভাই, বাংলাদেশের যুবক মারা যাচ্ছে কোথায়? আমরা তো দেখি না যে শ্রীলঙ্কার যুবক মারা যাচ্ছে, আমরা তো দেখি না যে ভুটানের যুবকরা মারা যাচ্ছে সাগরে ডুবে, আমরা তো দেখি না নেপালের যুবকরা মারা যাচ্ছে। কারণ ওইসব দেশের সরকার তার দেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে। বাংলাদেশের এই অবৈধ সরকার, এখনকার যে ভোট ডাকাত সরকার, ডাকাত সরকার, এই বাংলাদেশের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে না, করতে পারেও না, করতে চায়ও না। সেই জন্যই আজকে দেশের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই। গেল যুবকদের অবস্থা, এদের ভবিষ্যৎগুলো, ছাত্রছাত্রীর ভবিষ্যৎ শেষ, যুবকদের ভবিষ্যৎ শেষ। আসেন ভাই, ওই যে বক্তব্য তো আমি শুরু করেছিলাম যে ভোট ডাকাত, এরা শুধু ভোটই ডাকাত করে না, সারা দেশটা, সারা দেশের মানুষটা আরেক ডাকাতের, এই আরো বড় ডাকাতের খপ্পরে পড়েছে। পত্রিকা খুললে আমরা কি দেখি? আজ এই ব্যাংকের লাল বাতি, কাল ওই ব্যাংকের লাল বাতি, পরশু ওই ব্যাংকের লাল বাতি। পড়েছেন না খবর? এই খবরও তো পড়েছেন আপনারা। তো ব্যাংকগুলোর যে লাল বাতি জ্বললো, শেয়ার মার্কেটেরও লাল বাতি। শেয়ার মার্কেটে ওই যে দুই দিন আগের খবরে পড়লাম যে এক মাস না দেড় মাসে আটচল্লিশ হাজার কোটি টাকা নাই, না লক্ষ কোটি টাকা নাই, শেষ। লক্ষ লক্ষ মানুষ সর্বশান্ত হয়ে গেছে শেয়ার মার্কেটে। এখন ভাইরে কথা হচ্ছে একটাই, খেয়াল করে দেখেন আপনারা, এই যে ব্যাংকগুলোতে লাল বাতি জ্বলছে, শেয়ার মার্কেটে লাল বাতি জ্বলছে। শেয়ার মার্কেটে এক লোকের নাম শোনা যায়, সে বলে এই আজকের যে ভোট ডাকাত দলের যে নেত্রী হাসিনা, তার বলে সে অ্যাডভাইজার, তার অ্যাডভাইজার, তার নাম শোনা যায় শেয়ার মার্কেট থেকে জনগণের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই যে ব্যাংকগুলো থেকে যে লক্ষ হাজার কোটি টাকা জনগণের, আপনাদের টাকা, আপনাদের টাকা আপনারা গচ্ছিত রেখেছিলেন ব্যাংকে, সেই টাকা তারা ঋণ নেওয়ার নাম করে পার করে দিয়েছে। ঋণ নেওয়ার নাম করে সেই যে নিয়েছে, আর ফেরত দেওয়ার কোনো বালাই নাই। তা এখন খেয়াল করে দেখেন কারা ঋণ নিয়ে এলো। ঋণ কি বিএনপির নেতাকর্মীরা পাইছে ঋণ? বিএনপির মানুষ তো পায়নি ঋণ। সাধারণ মানুষ ঋণ পাইছে? সাধারণ মানুষ পায়নি। সব ঋণ নিয়ে এসে ব্যাংকগুলো, যে ব্যাংকগুলো লাল বাতি চলে গেছে, সব ব্যাংকই প্রায় ধ্বংস। লাল বাতি যেতে সব এই আওয়ামী লীগের লোকজন, হাসিনার লোকজন ঋণ নিয়েছে। এবং দেখবেন যে এদের সবার ছবি আছে এই হাসিনার সাথে, হাসিনার সাথে সবার ছবি, পত্রিকায় আসে ছবি, সোশ্যাল মিডিয়াতে ছবি আসে। এরা ঋণ নিয়ে শুধু টাকা মেরেই দেয়নি, টাকা সরাই নেই, ব্যাংকের লাল বাতি যেন বিদেশে পাচার করে দিয়েছে। আজকে শুধু বাংলাদেশের পত্রিকায় তো ঠিক মতন আসে না, কারণ সাংবাদিকরা লিখতে পারে না, ভয়ে, অত্যাচার নির্যাতনে লিখতে পারে না। আজকে বিদেশি পত্রিকাগুলো পর্যন্ত লিখে যে এই যে আজকের যে যে দামি সরকার, আজকের যে যে দামি দল, এদের যে দামি এমপি মন্ত্রী, এদের বিদেশে শত শত বাড়িঘর, শত শত, ভাই মানুষের দুই চারটা বাড়িঘর থাকে, এদের শত শত বাড়িঘর। নিশ্চয়ই আপনারা এই খবর পেয়েছেন, পান নাই?
তার মানে ভাইরা, আজকে পুরা দেশটাকে আজকে ধ্বংস করে দিয়েছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে, দেশের মানুষকে ধ্বংস করে দিচ্ছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, দেশের যুবকদের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে, দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, আজকে দেখেন সীমান্তে, বাংলাদেশের সীমান্তে এই দুই দিন আগে ছাব্বিশে মার্চ গেল আমাদের। ছাব্বিশে মার্চ কি স্বাধীনতা দিবস। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ দেশের স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছিলেন, স্বাধীনতার ঘোষণা করেছিলেন। হাজারো মুক্তিযোদ্ধা তার ডাকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে স্বাধীন দেশের স্বাধীনতা নিয়ে এসেছিল। এই ছাব্বিশে মার্চ, দুই দিন আগে ছাব্বিশে মার্চে আমরা কি দেখলাম? আমাদের বন্ধু প্রতিম প্রতিবেশী দেশ, তারা আমাদেরকে দুটো লাশ উপহার দিল। প্রিয় ভাই বোনেরা, নিশ্চয়ই এই সংবাদও আপনারা দেখেছেন। এবং তারপরে আরো অনেকগুলো লাশ আমরা উপহার পেলাম। সীমান্তে মানুষ হত্যা চলছে। দেশের ভিতরে, দেশের ভিতরে আমরা দেখেছি এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এরা মানুষের রক্ত সম্পদ কেড়ে নিচ্ছে, লুটতরাজ করছে, অত্যাচার নির্যাতন করছে। আর সীমান্তের ওপরে তাদের প্রভুরা, কেন প্রভু বললাম জানেন? আপনারাও জানেন আমি কেন প্রভু বললাম। আপনারাও তাদেরকে এই বলেন যে এরা দালাল, একটি দেশ আছে ওই দেশের দালাল। কারণ এই জন্য বললাম যে ওই প্রতিবেশী দেশটা হচ্ছে এই আজকে হাসিনার প্রভু, এই আওয়ামী লীগের প্রভু। কেন প্রভু বললাম মনে আছে আপনাদের? এই দুই দিন আগে, দুই দিন আগে এই আওয়ামী লীগের এই যে সন্ত্রাসী ভোট ডাকাত দল, এদের একটা মহাসচিব আছে, নামটা আমি নাইবা বললাম কারণ তার বাবা মায়ের নামে কেউ তারে ডাকে না, বাংলাদেশের জনগণ পাবলিক তারে অন্য নামে ডাকে। তো এখন এই লোক কি কইল? এই লোক বলল যে অমুক দেশ আমাদের সাথে ছিল, সেই জন্য আমরা ক্ষমতায় আসছি। বাংলাদেশের জনগণ কিন্তু তাদের সাথে নাই। নিজের মুখেই স্বীকার করলো যে অমুক দেশ ছিল বলে আমরা ক্ষমতায় আসছি, অমুক দেশের সাহায্যে আমরা ক্ষমতায় আসছি। আমরা এই দামি সরকারের, এই ভোট ডাকাত সরকারের আরেক মন্ত্রীকে দেখলাম, কি বলল? বলল যে আমি তাদেরকে অনুরোধ জানিয়ে এসেছি যেন আমাদেরকে যে কোনো মূল্যে ক্ষমতায় রাখে। মনে আছে এই কথা আপনাদের? বলছিল যে হ্যাঁ, এই দেখেন সবাই হাত তুলে। এখন ভাই বোনেরা, আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, যেই স্বাধীনতা শহীদ জিয়ার ডাকে মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে যুদ্ধ করে, অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। দেশের শিক্ষা বলেন, অর্থনীতি বলেন, দেশের যুবক বলেন, সবার ভবিষ্যৎ তো শেষ। আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পর্যন্ত আজকে হুমকির সম্মুখীন, আজকে হুমকির সম্মুখীন। এই যে সীমান্তে বর্ডারে আমাদের মানুষগুলোকে মেরে দিচ্ছে, পাখির মতন টুসটুস করে গুলি করে মেরে দিচ্ছে। আজকে এই দামি সরকার, এই ভোট ডাকাত সরকার, ভিন্ন মাত্র এদের সাহস নাই প্রতিবাদ করার। কেন প্রতিবাদ করার সাহস নাই? কারণ ওরা তো ওদের ওস্তাদ, ওরা তো ওদের প্রভু। প্রভুর বিরুদ্ধে কেউ জোর গলায় কথা বলতে পারে? ওরা তো নিজেরাই বলছে যে ওই দেশটাই এদেরকে ক্ষমতায় রেখেছে, বাংলাদেশের জনগণ তো ক্ষমতায় রাখে নাই।
তো এখন ভাই মূল কথা হচ্ছে, মূল মেইন কথা হচ্ছে, এখন আসল কথা হচ্ছে যে এই দেশটা, এই দেশটা কারো একক না, এই দেশের মালিক বাংলাদেশের জনগণ। এই বিশ কোটি মানুষ, এই বিশ কোটি মানুষ হচ্ছে এই দেশের মালিক। কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো দলের মালিক, দল এই দেশের মালিক না, এই দেশের মালিক এই দেশের জনগণ। এবং ওই যে প্রথমে বললাম বক্তৃতার শুরুতে যে এই যে সাত তারিখের যে তামাশার নির্বাচন, আপনারা গেছিলেন, আপনারা সকলে বললেন কেউ যাননি, শুধু শেরপুরবাসী না, সারা বাংলাদেশের কোনো মানুষ যায় নাই ভোট কেন্দ্রে। এই জন্যই তো ভোট কেন্দ্র। এবং এই কথাটা যে শুধু বাংলাদেশের মানুষ জানে তা না, সারা বিশ্বের গণতান্ত্রিক মানুষ যারা, গণতান্ত্রিক দেশ, সবাই দেখেছে এটা। এই যে আমি এতক্ষণ যেই কথাগুলা বললাম, এই কথাগুলোর সাথে বাংলাদেশের পঁচানব্বই সাতানব্বই ভাগ মানুষ একমত, এবং সেই জন্যই সেদিন মানুষ এই প্রহসনের নির্বাচনে যায় নাই। এখন ভাই ওই যে বললাম আসল কথা একটা বাকি আছে। কি আসল কথা? আসল কথাটা হচ্ছে দেশের মানুষ তার অধিকার ফেরত চায়, ভোটের অধিকার, কথা বলার অধিকার। দেশের মানুষ চায় এমন একটা সরকার আসবে যেই সরকার দেশের মানুষের প্রতি খেয়াল রাখবে, কৃষকদের প্রতি খেয়াল রাখবে, দেশের ছাত্রছাত্রীদের তাদের শিক্ষার ব্যাপারে খেয়াল রাখবে, বেকার মানুষ যারা, বেকার যুবক যারা, তাদের কর্মসংস্থানের প্রতি খেয়াল রাখবে, দেশের আইন আদালত যাতে ন্যায় বিচার করতে পারে তার প্রতি খেয়াল রাখবে, প্রশাসন যাতে ন্যায়ভাবে চলে, মানুষের উপকার করে, মানুষকে নিরাপদ রাখে, তার প্রতি খেয়াল রাখবে। এইরকম একটা সরকার দেশের মানুষ চায়। এখানে নিশ্চয়ই সবাই আপনারা এরকম একটা সরকার চান, চান না আপনারা? এরকম একটা সরকার, যেই সরকার খেয়াল রাখবে জিনিসপত্রের দাম যেন না বাড়ে, ব্যবসায়ীরা ব্যবসা করবে, একই সাথে দেশের মানুষও যাতে একটা স্বাভাবিক মূল্য দিয়ে যে কোনো জিনিস কিনতে পারে, যেই সরকার, এইরকম একটা সরকার দেশের মানুষ চায়। কিন্তু আজকের যে দামি সরকার, এদের এরকম কাজ করার একটুও যোগ্যতা নাই। সেই জন্যই দেশের মানুষ সাত তারিখের সেই প্রহসনের নির্বাচনকে বয়কট করেছে। প্রিয় ভাই বোনেরা, আসল কথা হচ্ছে একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে। দেশ তো আর এমনি এমনি স্বাধীন হয় নাই। স্বাধীনতা চাই স্বাধীনতা চাই বললেই কি দেশ স্বাধীন হয়ে যায়? এমনি এমনি স্বাধীন হয়, যুদ্ধ করে এই দেশের মানুষ স্বাধীন করেছে। ভাই, দাবি কিন্তু কেউ কখনো পূরণ করে দিয়ে যায় না যে আমি দাবি করলাম আর এসে আমার দাবি মিটাই দিল, কখনো হয় না। দাবি জোর করে আদায় করতে হয়, না টানলে মাও কিন্তু বাচ্চাকে দুধ দেয় না। কাজেই দাবি, শিশু প্রতিবাদ জানায় যে আমার খিদা পেয়েছে দুধ দাও, মা তখন তাকে দুধ দেয়। ঠিক একইভাবে আজকে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। মানুষ ঐক্যবদ্ধ আছে, পাবলিক ঐক্যবদ্ধ আছে। সাত তারিখে তো পাবলিক প্রমাণ করে দিয়েছে।
যে পাবলিক ঐক্যবদ্ধ আছে। এই যে বিএনপি সহ সকল রাজনৈতিক দল যে দাবি জানিয়েছিল যে আমরা একটি নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন চাই, এই দাবি সাত এই সাত তারিখের পর প্রমাণ হয়েছে যে এই দাবি এখন আর শুধু বিএনপি বা বিরোধী দলের দাবি না, এই দাবি পুরা বিশ কোটি মানুষের দাবি, সমগ্র বাংলাদেশের মানুষের দাবি, নিরপেক্ষ নির্বাচনের দাবি। সেই জন্যই মানুষ সেদিন যায় নাই সাত তারিখে, বয়কট করে দিয়েছে সাত তারিখ। এখন ভাইরা, এইখানে যারা আপনারা আজকে যাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আজকে যারা সম্বর্ধনা জানাচ্ছি, এই ভাই আমাদের এই সব ভাইগুলাকে তো আমরা সম্বর্ধনা জানাচ্ছি। বিগত পনেরো ষোলো সতেরো বছর ধরে গণতন্ত্র উদ্ধার, ভোটের অধিকার উদ্ধারে আমাদের বহু ভাই শহীদ হয়েছে, বহুজন গুম খুনের শিকার হয়েছে, বহুজন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের যে আত্মত্যাগ, এই যে জেল জুলুম খাটলো যারা, এখনো যারা জেলে আছে, যারা গুম খুনের শিকার হয়েছে সারা দেশে, বহু সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হয়েছে, এদের এই ত্যাগ তো বৃথা যেতে দেওয়া যায় না। যায় বৃথা যেতে দেওয়া যায়, বৃথা যেতে দেওয়া যায় না। যদি এই ত্যাগ বৃথা যেতে না দিতে হয়, যদি বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশিত গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হয়, তাহলে ভাই ঐক্যবদ্ধ হতে হবে। দল মত নির্বিশেষে, নিজের দলের ভিতরে যেরকম ঐক্য বাড়াতে হবে, দল মত নির্বিশেষে বাংলাদেশের তেষট্টিটা রাজনৈতিক দল আমরা ভোট বর্জন করেছিলাম। তেষট্টিটা রাজনৈতিক দলের মধ্যে কিছু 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 বিষয় আলাদা আলাদা মত আছে, কিন্তু এই জায়গায় এসে কোনো মতভেদ রাখা যাবে না। সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। পাবলিক রেডি? এখন বিএনপির নেতাকর্মী ভাইয়েরা আপনারা রেডি? কে আপনারা রেডি সবাই? ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে আমরা এই ইফতার মাহফিলে আল্লাহর দরবারে হাত তুলবো একটু পরে। আল্লাহর দরবারে হাত তুলে আমরা আজকে আল্লাহর কাছে চাইবো, কি চাইবো? যেন আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দেন, সেই শক্তি দেন, সেই রহমত দেন, আমরা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে দেশের মানুষকে একসাথে করে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষের হারিয়ে যাওয়া ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের হারিয়ে যাওয়া গণতান্ত্রিক অধিকার আবার উদ্ধার করতে পারি। এটাই হবে আজকে আমাদের আল্লাহর কাছে চাওয়া, এটাই হবে আমাদের শপথ, এটাই হবে আমাদের প্রতিজ্ঞা। কি ভাই, আমরা এই প্রতিজ্ঞা করব? আমরা এটা চাইবো আল্লাহর কাছে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষ করার মাধ্যমে সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কেউ উঠবেন না, সবাই বসেন।